আজকে আমি খাসির মাংস রান্না করব। কিভাবে করছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমি ভালো করে খাসির মাংসটা ধুয়ে নিয়েছি, দেখো কত চর্বি। এদিকে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াই তেল দিয়েছি, সরষের তেল। এবার আলুগুলোকে আমি ভেজে নেব তেলের মধ্যে। আলু দিয়ে করব। আলু ভাজার সময় আমি একটু তেল দিয়ে দিয়েছি, এই তেলে একটু হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলেই আমি তেজপাতা, আদা, গোটা জিরে ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজগুলো, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাখা মাখা খাসির রেসিপি বানাচ্ছি, খাসির তরকারি আলু দিয়ে কষা। সামান্য চিনি দিয়ে দিলাম কালার আনার জন্য। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার খাসির মাংসটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি তেল পাঁচ মিনিট ভালো করে তেলে মাংসটাকে কষিয়ে নেব। প্রথমে খানিক তেলে কষিয়ে নিলে মাংসটা রান্নাটা খুব ভালো হয়, আর খাসির যে একটা গ্যাস থাকে সেটাও চলে যায়, মাংসর যে একটা গ্যাস থাকে। এখানে আমি আদা রসুন টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি। আদা রসুন টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম জিরে ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাগুলো সব যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষে কষবো, কষে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে একদম, দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
তারপর তো সিদ্ধ হোক, পরে আবার ফিরে আসছি, তোমাদের দেখাচ্ছি কীভাবে কত কীভাবে রান্নাটা করলাম। শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবে আশা করি। আর আমার ইউটিউব চ্যানেলটার বেলটা আছে যে বাটনটা বাজিয়ে দিবে, যাতে নতুন কোনো ভিডিও বানালে তোমাদের কাছে সবারই আগে যায়। উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। আসছি আবার কিছুক্ষণ পরে ফিরে। দেখো আমার মটন কষা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এখানে গোল গোল করে আলু দিয়েছিলাম মোটা মোটা করে, আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখো। আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, চাইলে তোমরা ধনে পাতা দিতে পারো, আবার নাও দিতে পারো। আমি এখানে ধনে পাতা দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তো পাশে থাকবে সবাই। আমি গ্যাস অফ করে দিলাম। বাই, সবাই ভালো থেকো।